আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা চাকরির বইপত্র নিয়ে কথাবার্তা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বই, অর্থাৎ আপনার চাকরির প্রিপারেশন নেওয়ার জন্য একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ইনিশিয়াল মোমেন্টে কোন কোন বইগুলো বা কী ভাবে পড়াশোনা করা উচিত। তো বইগুলো আমি প্রত্যেকটা বই দেখাবো এবং সাবজেক্ট ওয়াইজ, অর্থাৎ একদম প্রথম থেকে শেষ অবধি কোনগুলো পড়বেন, কীভাবে পড়বেন, কোন কোন চ্যাপ্টারে পড়বেন, এগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি যদি আমার পাশে আমি প্রথমে বলে নেই যে আমি প্রত্যেকটা বই কিন্তু দেখাবো, আমি রেখে দিয়েছি। তো প্রথমে একটা বিষয় ক্লিয়ার করি, আপনারা সকলেই জানেন যে যে কোনো চাকরির পরীক্ষায় হয় এমসিকিউ অথবা রিটেন অথবা এমসিকিউ রিটেন, পরবর্তীতে ভাইবা হয়, এই গেল। এবং প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু আপনি জানেন যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে। এখন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের বাংলার ভিতর কি কি থাকে আমি বলি, আমি বইগুলো দেখাবো, তার আগে একটু আলোচনা করে নেই। বাংলার ভিতর থাকে হচ্ছে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ আর হচ্ছে বিরচনা অংশ। ইংরেজির ভিতর কি থাকে? ইংরেজির ভিতর থাকে হচ্ছে ইংরেজি সাহিত্য আর এটা হচ্ছে ইংরেজি গ্রামার, আর পাশাপাশি যে ফ্রেজ, ইডমস, ভোকাবুলারি এই টাইপের আর কি, সিনোনিম, অ্যান্টোনিম এগুলো আছে। গণিতের ভিতর কি থাকে? পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি। আর সাধারণ জ্ঞানের পার্টটা একটু বড়। সাধারণ জ্ঞানের ভিতর থাকে হচ্ছে আপনার বাংলাদেশ থাকে, আন্তর্জাতিক থাকে, তারপর হচ্ছে সাধারণ বিজ্ঞান থাকে, তারপরে আর হচ্ছে কম্পিউটার তথ্য প্রযুক্তি থাকে, এইগুলাই আর কি। এগুলো হচ্ছে সাধারণ জ্ঞান। তো এই চারটা সাবজেক্ট থেকে মূলত এমসিকিউ এবং রিটেন প্রশ্ন হয়ে থাকে। তো বেসিক্যালি একদম প্রথম থেকে আপনারা কিভাবে পড়াশোনা করবেন, কোন কোন বই ফলো করবেন, এইগুলো আমি বলি। তো যেহেতু আমি বললাম যে চারটা সাবজেক্টের মধ্যে চারটা সাবজেক্টে কোন কোন বই প্রথম থেকে আসলে পড়ে ফেলা উচিত একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আপনাদের একটা বিষয় বলে যে যে কোনো বই আপনি যদি চাকরির যুদ্ধে নামতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে একদম আমি যে বইগুলো দেখাবো এইগুলো না কিনলেও এই ক্যাটাগরির অন্য যে কোনো বই প্রথম থেকে শেষ পর্যন্ত এক বছর বা দেড় বছরে কিন্তু আপনাকে শেষ করে ফেলতে হবে। এবং শেষ করার পর পরবর্তীতে যে কোনো একটা যে পরীক্ষা দিবেন সেটার প্রশ্ন ব্যাংক সলভ করা লাগবে। তো প্রথমে আমরা আসি হচ্ছে বাংলা। তো বাংলার জন্য আমার কাছে যে বইটা ভালো লাগছে সেটা হচ্ছে আমি এই অভিযাত্রী বইটা আমার কাছে ভালো লাগছে। অভিযাত্রী অথবা আপনি অগ্রদূত চাইলে পড়তে পারেন, অথবা আপনার কাছে যেটা ভালো লাগে সেটাই পড়তে পারেন। তো অভিযাত্রী বইটা তুলনামূলক আমার কাছে ভালো লাগছে। তো এই অভিযাত্রী বই থেকে আপনার বাংলা সাহিত্যর পার্টটা ক্লিয়ার হবে এবং বাংলা ব্যাকরণটা ক্লিয়ার করা যাবে এখান থেকে A to Z। আপনারা চাইলে এই বইটা পড়তে পারেন। যদিও প্রত্যেকটা বই কোনোটাই প্রমোশনের জন্য না, এটা আমার ব্যক্তিগত মতামত। আমি নিজে এগুলো দেখি মাঝে মধ্যে যে এগুলো আমার কাছে ভালো মনে হয়েছে বিধায় আপনাদের জানাচ্ছি আর কি। তো এই অভিযাত্রী বইটা ভালো, চাইলে পড়তে পারেন, অথবা অগ্রদূত পড়তে পারেন, ওটাও ভালো।
আর হচ্ছে এটা থাকবে যে বাংলার ভিতর বাংলা সাহিত্য আর হচ্ছে ব্যাকরণ। আর বিরচন অংশের জন্য এই বইটা আপনার এক হিসেবে বলা চলে বাধ্যতামূলক, বা এই ধরনের বই যেটাই আছে সেটা কিনে, অর্থাৎ অভিযাত্রী ATM একটা মুখস্থ যে বইটা, এই অংশে আপনি বিরচন অংশ সব কিছু পেয়ে যাবেন। তার আগে বলি যে ওই বইটা থেকে কিন্তু আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত সব পড়া লাগবে, বিশেষ করে চাকরির যুদ্ধে নামার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত পড়া লাগবে। আর বিরচন অংশে আপনি যে কাজটা প্রথমে করতে পারেন সেটা হচ্ছে যে 10টা চ্যাপ্টার আছে, এই 10টা চ্যাপ্টারের শুধুমাত্র যেই প্রশ্ন ব্যাংকগুলো প্রথমে পড়বেন, অর্থাৎ যেই প্রশ্নগুলো দেওয়া আছে অনেক ফিউজ প্রশ্ন ওর বাইরে আসলে আসে না, ওই প্রশ্নগুলো আগে সলভ করবেন, শেষ করার পরে পরবর্তীতে যদি সময় পান তাহলে ভিতরের অংশটুকু পড়তে পারেন। কিন্তু এটা যে প্রশ্নগুলো আছে চাকরির সেগুলো সব কিছু পড়া লাগবে A to Z, 10টা চ্যাপ্টার আছে। এইগুলো হচ্ছে আমার বাংলা। তারপরে হচ্ছে আপনার গণিতের জন্য যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে এই খায়রুল বেসিকটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে, অথবা চাইলে আপনি অন্য যে কোনো রাইটারের বই পড়তে পারেন। এখান থেকে হচ্ছে ইয়েটা কি বলে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি চাইলে এখান থেকে ফুল বই যদি আপনি কভার করতে পারেন তাহলে কিন্তু 100% প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। চাইলে এ ধরনের অনেক বই আছে, যেমন সায়েন্স ম্যাথ বা আশরাফুল ম্যাথ যেগুলো আছে মহতাসিন পাল্লবী স্যারের, তারপরেও মহতাসিন স্যারের ম্যাজিক ম্যাথ ওটা। তবে এই বেসিক ম্যাথটা মোটামুটি ভালো, মোটামুটি আমার কাছে ভালো মনে হয়েছে। চাইলে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলতে পারেন এক বছর দেড় বছর সময় নিয়ে। আর ইংরেজির জন্য অনেকে অনেক বই পড়ে, তবে আমার কাছে এই মাস্টারটা তুলনামূলকভাবে ভালো লাগছে। মাস্টার যদি আপনি 2 বছর সময় নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার A to Z আপনার পড়ে ফেলা লাগবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। এখানে কিন্তু সাহিত্য আছে, গ্রামার পার্টও আছে, তো এগুলো পড়লে মোটামুটি ভালো একটা প্রিপারেশন আশা করি হয়ে যাবে। আর হচ্ছে আমাদের সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশ এবং আন্তর্জাতিক MP3 সিরিজের এই বইগুলো চাইলে পড়তে পারেন, এটা খুব ভালো মানের বই। আর হচ্ছে প্রাইমারির যে প্রশ্ন ব্যাংক, সেটা Primary প্রশ্ন ব্যাংকের ভিতর আমি সবসময় সাজেস্ট করি হচ্ছে গাজী মিজানুর রহমান স্যারের এই বইয়ে চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে দেওয়া আছে প্রাইমারির প্রশ্ন ব্যাংক। আর হচ্ছে বিজ্ঞানটাও হচ্ছে MP3 কিনবেন, তারপরে দৈনন্দিন বিজ্ঞানটা MP3 এবং তথ্য প্রযুক্তি MP3 পড়লে মোটামুটি জর্জ সিরিজের আর কি, এগুলো পড়লে ভালো রকমভাবে প্রিপারেশান আপনাদের হয়ে যাবে। আর এবং এই বইগুলো পড়ার পর আপনি যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে বিসিএস এর প্রশ্ন ব্যাংকের সাবজেক্ট ওয়াইজ, অর্থাৎ বাংলার ব্যাকরণের টপিক ওয়াইজ প্রশ্নগুলো সলভ করতে পারবেন, সাহিত্যে সলভ করতে পারেন, ইংরেজি গ্রামারে সলভ করতে পারেন, গণিতের, এরকমভাবে বিজ্ঞান প্রত্যেকটা সাবজেক্ট চ্যাপ্টার ওয়াইজ আপনি এভাবে করে শেষ করে ফেলবেন। তো প্রথমে অবশ্যই আপনাকে এই বেসিক বইগুলো কিন্তু পড়াই লাগবে। যারা আসলে এই বেসিক বইগুলো পড়েন না তাদের ক্ষেত্রে প্রিপারেশনটা অনেক দুর্বল হয়ে যায়। তো আমার রিকোয়েস্ট থাকবে আপনি প্রথমে বেসিক বইগুলো পড়েন, অর্থাৎ এই মূল বইগুলো পড়ে তারপরে যে কোনো সেই জব সলিউশন হোক, যখনই যেটা পড়তে যাবেন দেখবেন খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তো আশা করি এভাবে পড়াশোনা করেন, ভালো একটা কিছু হবে ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।